2020 সালে আমি ক্লাস 9-এ পড়ি। তখন ফেসবুকে এক প্রবাসী ছেলের সাথে আমার পরিচয় হয়। তারপর থেকে প্রায় আমাদের কথা হতো। মাঝে আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, পরে অন্য আরেকজনের ফোন থেকে প্রতিদিন 4-5 মিনিট কথা বলতাম। তখন আমার ফ্যামিলি জানতো না। এক বছর এভাবেই কথা বলি। এর মধ্যে আমার এসএসসি দেওয়ার সময় হয়। তখন 2021 সালে সেপ্টেম্বরের 3 তারিখে সে আমাকে প্রপোজ করে। আমিও মনে মনে তাকে খুব ভালোবাসতাম, এই জন্য রাজি হয়ে যাই। কিন্তু আমার পরীক্ষার বেশি দিন ছিল না, জন্য তাকে বলি, দেখো সামনে তো আমার পরীক্ষা, তাই কয়েক মাস কথা বলতে পারবো না। তবে কয়েক মাস কথা বন্ধ থাকে। পরীক্ষা শেষ হলে আমি আবার তাকে মেসেজ দেই। এ তো মহা খুশি, সে ভেবেছিল আমি হয়তো তার সাথে আর যোগাযোগ করব না। তবে আমাদের কথা চলতে থাকে, কিন্তু তখন পর্যন্ত সে আমাকে দেখেনি। তখন সে বলে, তুমি একটা ফোন কেনো। আমার কিছু জমানো টাকা ছিল, আমি ওই টাকা দিয়ে ফোন কিনি। কিন্তু আমার বাবা মা জেনে যায় আমি ফোন কিনেছি। তখন তারা বলে দেয় আমাকে আর কলেজে ভর্তি করবে না। আমি তো অনেক কান্নাকাটি করি। সে এটা দেখে আমাকে টাকা দেয় কলেজে ভর্তি হওয়ার জন্য। করে আমার পরিবার জেনে যায় আমাদের সম্পর্কের কথা। তারপর থেকে শুরু হয় অত্যাচার। এমন কোনো দিন নেই যে মার খাইনি। এরপর দিন না খেয়ে থাকি। এভাবে আমার দিনকাল যাইতেছিল। বাবা মাকে সবকিছু খুলে বলি। তখন তারা বলে, প্রবাসী ছেলে ভালো না, তুমি সরে আসো। কিন্তু আমি কোনো মতেই সরে আসতে পারি না। আপু দুলাভাইকে বলি, তারাও রাজি না। পরে সবাই রাজি হয়। দেখি আমাকে প্রায় মারতো, আমাকে খোঁটা দিত যে তুমি দেখতে সুন্দর না, তোমাকে কে পছন্দ করবে, ছেলে তো তোমাকে নিবেই না। এমনভাবে আমার দিনগুলো কাটতো, খুব কান্না করতাম। তো তার এসব কথা বলতামই না, সে যদি কষ্ট পায়। কিন্তু একদিন আমার হাতে পিটানো দাগ দেখে সে কান্না করে বলে, আমি খুব তাড়াতাড়ি চলে আসব তোমাকে নিতে। এ মাঝে আমার বিয়ের জন্য খুব চাপ আসে। আমি তাকে বলি, তুমি তোমার ফ্যামিলিকে জানাও। কথা শুনে সেই দিন রাতেই মালিকের থেকে ছুটি নিয়ে 2 দিনের মধ্যে বাংলাদেশে আসে। আমি আপু দুলাভাইয়ের সাথে এয়ারপোর্টে তাকে রিসিভ করতে যাই। তার আসতে অনেক দেরি হচ্ছিল। তখন ভাইয়া বলে, সে হয়তো তোমাকে মিথ্যা কথা বলে বাড়িতে চলে গেছে। আমারও খুব টেনশন হচ্ছিল, সে কি সত্যি আসবে? আমি অনেকবার ফোন দিই, কিন্তু তার ফোনটা বন্ধ ছিল। ক্ষণ পর তাকে আমি পেয়ে যাই, আমরা বিয়ে করে ফেলি। কিন্তু তার পরিবার কোনো মতে এই বিয়েটা মানতেছিল না। স্বামী অনেক কষ্টে তাদের রাজি করায়, আর তাদের রাজি হতেই হবে। আমার স্বামীর টাকায় এই সংসার চলে। আমার স্বামীকে নিয়ে আমাদের বাসায় আসি। সবাই তাকে দেখে অনেক পছন্দ করে, বলে মেয়েটা যেমনই হোক জামাইটা অনেক সুন্দর হয়েছে, আবার টাকা পয়সাও আছে। পর আমাকে অনুষ্ঠান করে তুলে নেয়। আমার বাবা ছিল খুবই গরিব, তার জন্য আমাকে কিছুই দিতে পারেনি। এটা নিয়ে শ্বশুরবাড়িতে অনেক কথা শুনতে লাগতো। বলতো মেয়েটা এমনি কালো, আবার বাবার বাড়ি থেকে কিছুই পায়নি। আমি কিছু বলতো না, সে আমাকে ভালোবাসতো। স্বামী যতদিন বাংলাদেশে ছিল ততদিন শ্বশুর শাশুড়ি একটু দেখতে পারতো। 45 দিন পর তিনিও চলে যায় আবার প্রবাসে। তারপর থেকে শুরু হয় অত্যাচার। আমায় নিয়ে কত কাহিনী, প্রতিদিন ঝগড়া। আমি একবেলা ঠিকমতো খেতেও পারতাম না, স্বামীকে কিছু বলতেও পারতাম না। যদি অন্য কিছু মনে করে, শাশুড়ি জা মিলে 6 বছর আমার স্বামীর টাকা দিয়ে রাজত্ব করে, এর মধ্যে আমি গিয়েছি, এটাই তাদের সমস্যা। এই জন্য আমার সাথে এত খারাপ ব্যবহার। আমার স্বামী যাওয়ার সময় বলছিল, যাই হোক না কেন তুমি বাড়িতে থাকবা, কখনোই বাড়ি ছেড়ে যাবা না। কিন্তু আমায় তারা রাখলো না, আমায় খুব কষ্ট দিত। আমি মরে গেলেও তাদের কিছু যায় আসে না। একদিন আমার খুব জ্বর হয়, কিন্তু আমাকে একটা ওষুধও কেউ এনে দেয়নি। আমি বাবার বাড়ি চলে যেতে চাই, কিন্তু তারা আমাকে আসতেও দিল না। পর আমার মামাতো ভাসুরকে বলি আমাকে একটু বাবার বাড়িতে দিয়ে আসতে, কিন্তু তার নিয়েও আমার শ্বশুর বাড়ি বাজে কথা বের করে। টানা 7 দিন জ্বর, গায়ে একটু শক্তিও ছিল না। বাড়িতে আসার পথেই আমি অজ্ঞান হয়ে যাই। পর একটা ভাইয়া আমাকে হসপিটালে ভর্তি করে। বাড়িতে ফোন দিলে মা গিয়ে নিয়ে আসে। এখন আমি বাবার বাড়িতে থাকি। 10 মাস স্বামী গেছে। শ্বশুরবাড়ির লোকজন ফোন দিয়ে আমাকে যা তা বলে, আমি নাকি তাদের ছেলেকে কান পড়া দেই। আমার স্বামীর 15 লাখ টাকা তাদের কাছে। কথায় কথায় বলে যে ওই টাকা দিবে না। শ্বশুরও বিল্ডিং উঠিয়েছে, সব টাকা আমার স্বামীর। স্বামীও জানি কেমন জানি হয়ে গেছে, কথায় কথায় ঝাড়ি দেয়। ওরা আমার কথা বিশ্বাসও করে না। বাবার বাড়ি আছি, তাদেরও বোঝা হয়ে গেছি। কথায় কথায় বলে শ্বশুর বাড়িতে তাদের সাথে মিলে খেতেও পারি না। এখন আবার উঠে বসেছে।
এখন আমি বুঝতে পারছি না কি করব। জানি না শেষ পর্যন্ত ভালোবাসার মানুষটাকে ধরে রাখতে পারবো কি না। তাকে আমি অনেক বেশি ভালোবাসি। তার বাবা মা সবসময় বলে আমাকে ছেড়ে দিতে। এই হিস্টোরিটা অনলাইন থেকে নেওয়া, এটা আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।